বাচ্চাদের জন্য কি হেলদি ব্রেকফাস্ট বা হচ্ছে টিফিনের বা নাস্তার কোনো রেসিপি খুঁজছেন? তাহলে আজকের রেসিপিটি মাস্ট আপনার জন্য। তো এই রেসিপিটি তৈরি করার জন্য ফার্স্টে আমি একটা মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এবার এই লবণের সাথে আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, যেন ভিতরে কোনো লামস বা দানা দানা বা গুটি গুটি যে ভাব সেটা যেন না থাকে। আপনারা চাইলে কিন্তু এই কাজটা হাত দিয়েও করতে পারবেন। আমি এখানে কাঁটা চামচ ইউজ করেছি, তার মানে এই না যে আপনাকে কাঁটা চামচই ইউজ করতে হবে। এরপর আমি এখানে এর সাথে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে এখানে আটাটাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ময়দা থেকে আটা ব্যবহার করাই বেশি বেস্ট আমার কাছে মনে হয়। দেন এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি একটা ডিম। তো ইনগ্রিডিয়েন্টস দেওয়া কিন্তু একদম কমপ্লিট। সাথে যদি লাগে পরিমাণে কিন্তু আমি একটু পানি অ্যাড করব, তবে দেখা যাক কি হয়। এবার এই ডিমে এই যে বলেছিলাম যে আমার একটু পানি লাগতে পারে, তো একটু পানি কিন্তু লেগে গিয়েছে। এবার আমি এটা খুব ভালোভাবে মাখিয়ে বা মিশিয়ে নিলাম পানির সাথে। অনেক বেশি পাতলাও না, আবার অনেক বেশি ঘনও না, এমন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটার কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। এবার চলুন চলে যাই চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে তখন আমি এখানে দিয়েছি 1 চামচ পরিমাণ ঘি। তো এই 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে কিন্তু আজকের এই নাস্তাটা বানানো একদম কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমি 2 বাটি দিব, তো এই জন্য কিন্তু একবারেই আমি 2 চা চামচ পরিমাণ ঘি ইউজ করেছি এখানে। এবার যে ব্যাটারটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটার থেকে অল্প অল্প পরিমাণ এভাবে দিয়ে একটু মোটা সাইজের রুটির মতো বানিয়ে নেব, বা আমরা মোটামুটি মোটা সাইজের যে হচ্ছে চাপটি পিঠা খেয়ে থাকি ঠিক সেভাবে বানিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আর যে আমি ডিমটা দিয়েছিলাম, ডিমটার কারণে কিন্তু একটু গন্ধ লাগতে পারে, তো সেজন্য কিন্তু আপনারা এখানে এলাচ গুঁড়োটাও দিতে পারবেন। তবে ঘিয়ে ভাজলে কিন্তু সেই গন্ধটা আর থাকবে না। তো অবশ্যই চেষ্টা করবেন এখানে ঘিটা ইউজ করতে। তেলটা ইউজ করলে এটা ঠিক হবে, বাট টেস্টটা কিন্তু একটু আলাদা হবে, বাচ্চারা কিন্তু সেভাবে খেতে চাইবে না। তো যখন এমন সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো একই পদ্ধতিতে কিন্তু আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছিলাম। আমার মোটামুটি 5টার মতো নাস্তা হয়েছিল এই যে। তো আমার মেয়ে 2টা খেয়েছিল মাশাআল্লাহ, আর বাদবাকিগুলো আসলে আমি খেয়েছিলাম। তো মোস্টলি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর এই রেসিপিটি বানানোর জন্য যেহেতু খরচও কম আর সময়ই খুবই কম লাগে, আর এটা কিন্তু অনেক বেশি হেলদিও, আর বাচ্চাদের কিন্তু ওয়েট গেইন করতে কিন্তু এটা অনেক বেশি হচ্ছে কাজে দেয়। তো যারা বাচ্চার মা আছেন তারা কিন্তু চোখ বন্ধ করে অনায়াসে এই নাস্তাটা বা ব্রেকফাস্টটি বানিয়ে বাচ্চাদের জন্য আপনার টিফিন বলেন, বিকেলের নাস্তা বলেন বা সকালের ব্রেকফাস্ট হিসাবে কিন্তু এটা হচ্ছে দিতে পারবেন। তো কেমন লেগেছে আজকে আমার এই নাস্তার রেসিপিটি তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন, আর যারা ফেসবুক থেকে দেখে থাকছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।